নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। বর্তমানে বাংলাদেশের অবস্থা কিন্তু খুবই কঠিন, কঠিন সময়ের মধ্যে তারা যাচ্ছে। যেহেতু তাদের একান্ত প্রভু বলা চলে জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং সেখানে শপথ গ্রহণ করেছেন ডোনাল্ড ট্রাম্প, এবং তারপর থেকেই ইউনূসের একটু হার্টবিট, মানে একটু বলাটা হয়তো ভুল হবে, প্রবল হার্টবিট বেড়ে গিয়েছে। আমরা তারপরেই দেখলাম বাংলাদেশ বড় সড়ো ধাক্কা খেল। আমেরিকার যে অনুদান তারা পেত সেটা বন্ধ করে দিল ট্রাম্প। তারপর স্বাভাবিকভাবেই ইউনূসের তো চাপ পড়বেই, সেই চিন্তায় এখন তারা মগ্ন রয়েছে যে ট্রাম্প এলো আর হট করে বাংলাদেশের অনুদান বন্ধ করে দিল। এতদিন তো বাংলাদেশের যারা এই সমস্ত উপদেষ্টা রয়েছে অন্তর্বর্তী সরকারের, তারা তো বড় বড় ভাষণ দিচ্ছিল, এমনকি এমনটাও ভাব দেখাচ্ছিল যে তারা পারলে তারা আমেরিকাকেও জয় করে নেবে, মানে যদি আমেরিকার সাথেও তারা যুদ্ধ করতে প্রস্তুত, এরকম একটা আবভাব তারা দেখাচ্ছিল। কার্যত যখন ডোনাল্ড ট্রাম্প এলো তারপরেই সব যেন কোথায় যেন জড়োধড়ো মেরে গেল। এই সমস্ত অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা রয়েছে, ইউনূস রয়েছে, তাদের চিন্তার আকাশে এখন দুশ্চিন্তার মেঘ জমেছে। এখন তো বাংলাদেশের অনুদান বন্ধ হয়ে গেল, তারপর আবার কখন কি বান মারে ট্রাম্প, সেই আশঙ্কায় শঙ্কিত ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা। আমরা জানি প্রতিটা পদক্ষেপে এখন বাংলাদেশ ভারতের সাথে কোথাও না কোথাও বিপরীত মনোভাব দেখাচ্ছে, মানে ভারতের সাথে এক প্রকার যে বিগত দিনের সম্পর্ক সেটা তারা মানে বর্তমানে বজায় রাখতে, বিগত দিনে যে সম্পর্কটা ভারতের সঙ্গে বাংলাদেশের ছিল একটা সুসম্পর্ক, সেটা তারা চায় না। এরকম একটা তাদের আবভাব কথাবার্তায় বা ক্রিয়াকলাপে তেমনটা প্রকাশ পাচ্ছে। তারা কোথাও না কোথাও যেন পাকিস্তানের দিকে ঝুঁকছে, মানে পাকিস্তানের সঙ্গে তাদের সুসম্পর্ক বজায় রাখতে তাদের যা যা করণীয়। কখনো বা দেখছি পাকিস্তানের সেনাপ্রধান বাংলাদেশ সফরে আসছে, বিভিন্ন বৈঠক করছে, এগুলোর মধ্যে একটা ঘোর রহস্য দানা বাঁধছে। মানে ভারতকে কার্যত ভারতের সাথে তারা সম্পর্ক রাখতে চায় না, কিন্তু ভারতের সাহায্য নেবে, তারা ভারতের সাহায্য নেবে কিন্তু ভারতের সঙ্গ দেবে না। হয়তোবা এর মধ্যে একটা বড় পলিটিক্স রয়েছে, তারা মুখে একটা বলছে কিন্তু কর্মে অন্য কিছু করছে। তারা এখনও পর্যন্ত ভারত থেকে বিভিন্ন সামগ্রী, বিভিন্ন আলু পেঁয়াজ থেকে শুরু করে অন্যান্য পণ্য সামগ্রী তারা এখনও নিচ্ছে, মানে চুপি চুপি নিচ্ছে আর মুখে অন্য কথা বলছে, আর একটু একটু করে পাকিস্তানের দিকে এগোচ্ছে। পাকিস্তানের সঙ্গে তাদের যাতে সুসম্পর্ক গড়ে ওঠে, মানে দুই ভাই বলা চলে। এখন তো পাকিস্তান এবং বাংলাদেশ যেন দু ভাই, মেলায় হারিয়ে যাওয়া দু ভাই, মানে বিগত দিনে হারিয়ে গিয়েছিল, মুক্তিযোদ্ধার পর হারিয়ে গিয়েছিল, তারপর যেন আবার পুনর্মিলন হলো, এরকম একটা আবভাব তারা দেখাচ্ছে, এরকম একটা জিনিস তারা উত্থাপন করছে যেন পাকিস্তান তাদের ভাই, এরকম একটা জিনিস তারা প্রতিপন্ন করার চেষ্টা করছে। এবং বিগত দিনে এই দুই ভাই মেলায় হারিয়ে গিয়েছিল, মানে মুক্তিযুদ্ধর পর।
এখন তারা খুঁজে পেয়েছে এরকম একটা বিষয় তারা প্রতিপন্ন করার চেষ্টা করছে যে বাংলাদেশ এবং পাকিস্তান মজবুত শক্তিশালী দুই ভাই, মানে বিশ্বের প্রথম সারির সামরিক শক্তির দিক থেকে তারা প্রথম সারিতে রয়েছে, আমেরিকার থেকেও শক্তিশালী, ভারতের থেকেও শক্তিশালী তারা। বর্তমানে যে সমস্ত কথাবার্তা ফাঁকা আওয়াজ আমরা শুনছি তার থেকে তো এরকমই মনে হয়, কিন্তু বাস্তবে তাদের অবস্থান কোথায় সেটা তো সবাই জানে। এবং একদিকে যখন ভারতের সাথে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইউনূস এবং তার উপদেষ্টা থেকে শুরু করে তাদের সাঙ্গপাঙ্গ জামাতি বাহিনী যারা রয়েছে তারা তো অহরহ ভারতের সাথে পায়ে পা দিয়ে ঝগড়া করার চেষ্টা করছে। বিভিন্ন সীমান্তে আমরা দেখছি বিএসএফ যখনই কাটাতার দিতে যাচ্ছে, বিজেপি থেকে শুরু করে বাংলাদেশি যারা চোরা পাচারকারী রয়েছে তারা এসে আপত্তি জানাচ্ছে। এবং তারপরে এই সমস্ত ঘটনা যখন ঘটছে তারপর ইউনূসের মাথায় একটা বড় বোঝা নেমে এলো, সেটা হলো আরাকান আর্মি। মানে একদিকে ভারত আর অন্যদিকে আরাকান আর্মি। তো এক্ষেত্রে তো বেজায় চাপে পড়ে যায় ইউনূস, দুশ্চিন্তায়। বিগত দিনে তো তারা রোহিঙ্গা, একটা বৃহৎ পরিমাণে রোহিঙ্গা তারা দেশে বসবাস করছে এবং সেই আর্থিক দিকটাও তো একটা দেশের জনগণের জন্য যে অর্থটা এতদিন বরাদ্দ হচ্ছিল সেটার অতিরিক্ত এখন অর্থ বরাদ্দ করতে হচ্ছে এই রোহিঙ্গাদের জন্য। অতএব দেশের অর্থনীতির উপর একটা তো চাপ পড়ছেই এবং তারই মাঝে আবার রোহিঙ্গা আসতে শুরু করলো যখন এই আরাকান আর্মি প্রকট হলো। তারপর থেকে ইউনূসের একটা চাপ তো রয়েছে। সেই তার মাঝে আবার কি হলো, আমেরিকা অনুদান বন্ধ করে দিল বাংলাদেশের। কিন্তু যাই হোক, সেই অনুদান বন্ধের মাঝে কিন্তু এই যে রোহিঙ্গা ইস্যু, সেটার অনুদান মানবিকতার খাতিরে হয়তো ট্রাম্প বন্ধ করেনি, অর্থাৎ রোহিঙ্গারা রোহিঙ্গা ইস্যুতে যে অনুদানটা দেয়া হচ্ছিল সেটা পাচ্ছে ইউনূস। কার্যত এটা নিয়ে তারা খুশি প্রকাশ করেছে। অন্যান্য খাতে কিন্তু অনুদান বন্ধ বাংলাদেশের জন্য।